আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসলে প্রতিদিনের মতো বললে এখন ভুল হবে, এখন তো আগের মতো সেই ভিডিও দেওয়া হচ্ছে না। বলতে গেলে ইউটিউবে প্রায় ইরেগুলার, খুবই অনিয়মিত হয়ে গেছে, কাজ করতেও মন চাচ্ছে না, আর ভিউজও কম, যার জন্য এই কয়েকদিন যাবৎ অনেকটাই দূরে ছিলাম ইউটিউব থেকে। কারো ভিডিও দেখা হয়নি, কার চ্যানেলের কী অবস্থা, কে কখন ভিডিও দিচ্ছে সেটাও মানে জানা ছিল না। তো আমি চেষ্টা করতেছি যে আস্তে আস্তে করে ইউটিউবে রেগুলার হওয়ার বা ইউটিউবে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি প্রতিদিনের মতো। প্রতিদিন তো না, একদিন পর পর বা দুদিন পর পর আমি চেষ্টা করতেছি যে রেগুলার হওয়ার। তো যাই হোক, কতটুকু করতে পারবো বা কতটুকু রেগুলার হতে পারবো তা জানি না। তবে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ইউটিউব হোক, ফেসবুক হোক বা টিকটক, যেটাই হোক না কেন, এই সব প্ল্যাটফর্মে কিন্তু একা চলা যায় না। এই প্ল্যাটফর্মগুলোতে সবার সহযোগিতা, সবার সাহায্য একান্ত খুবই দরকার। আমি এই কয়েকদিন যাবৎ মানে ইউটিউব থেকে খুবই দূরে ছিলাম, কারো ভিডিও আমার দেখা হয় নাই। তাই বলে যে এখন ভিডিও দেখবো না সেটা কিন্তু না। সবার কাছে একটা রিকোয়েস্ট করতেছি যে আমি যখনই ভিডিও আপলোড করব, বা এখন তো বললাম যে 2 দিন বা একদিন পর পর ভিডিও আপলোড করার চেষ্টা আমি করব, যেহেতু বলতেছি রেগুলার হব, তো রেগুলার হতে গেলে অনেক ভিডিওর প্রয়োজন, অনেক ভিডিও করতে হবে। কি নিয়ে ভিডিও করব বা কি ভাবনা চিন্তা থেকে সেই কথাগুলো বলবো সেটাও কিন্তু একটা চিন্তার বিষয়। শুধু রেসিপি দিলে তো হবে না, যেহেতু আমার এটা ব্লগ চ্যানেল, রেসিপি প্লাস হচ্ছে ব্লগ, তো চেষ্টা করব সব কিছু নিয়ে ভিডিওগুলো করার, বা আমার যে কথাগুলো বা আমার মনের যে কথাগুলো সেটাও মানে বলার চেষ্টা করব। তবে আপনারা যারা আছেন বা যারা আমার ভিডিও আগে দেখতেন বা আমার যে ইউটিউবে আসার পর যাদের সাথে আমার পরিচিত হয়েছে, সবাইকেই বলতেছি, যদি দেখেন যে আমি ভিডিও আপলোড করতে আমার দেরি হচ্ছে বা কারো ভিডিও যদি আমি দেখে দিই, দয়া করে আমার নতুন ভিডিও যখন আপলোড হবে অবশ্যই দেখে দেবেন। যদি নতুন ভিডিও আপলোড না হয়, আমার যে পুরাতন ভিডিওগুলো আছে সেগুলো আপনারা একটু দেখে দিবেন। কারণ বেশ কিছুদিন বা বেশ কয়েকদিন যাবত আমি যেহেতু ইরেগুলার, আমার রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু কিন্তু একদম কমে গেছে, একদম ডাউন হয়ে গেছে বলতে গেলে। আর আপনারা যদি আমাকে সাহায্য না করেন তাহলে এই প্ল্যাটফর্মে আমার একা থাকা বা একা এগিয়ে নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। আমি জানি যে যারা ইউটিউবে কাজ করেন বা যারা ভিডিও দিচ্ছেন প্রতিদিন বা যারা সবার ভিডিও দেখেন, তাদের কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। সেই তুলনায় আমি কিছুই না, কারণ আমার ভিডিও দেওয়া সব সময় হয় না বা অনেক সময় একটু দেরিতে আমি ভিডিও দিই। তারপরেও সবার কাছে রিকোয়েস্ট করব, আমি যদি প্রতিদিন ভিডিও না দিতে পারি, তারপরেও যদি আপনাদের ভিডিও আমি দেখে দিই, আপনারা নিশ্চয়ই আমার কমেন্ট পাবেন। দয়া করে আমার পুরাতন ভিডিওগুলো দেখে দিবেন, নতুন ভিডিও আপলোড হলে নতুন ভিডিওগুলো তো অবশ্যই দেখে দেবেন। এখন আসলে ভিডিও দিতে মন চায় না বা ইউটিউবে কাজ করতেও কেন জানি মন চায় না, ভিউজের পরিমাণ এত কম, যার জন্য ইউটিউবে কাজ করতে আসলে মন চায় না। প্রথম যখন ইউটিউবে আমি চ্যানেল খুলেছিলাম, আমি তো সব কিছুই নিজে করেছি চ্যানেল খোলা থেকে। পরে যখন আমার চ্যানেলটা আস্তে আস্তে 1000 সাবস্ক্রাইবার বা 4000 ঘন্টা ওয়াচ হলো, যখন আমি মনিটাইজেশন অন করলাম, তখনের যে মানে একটা আকর্ষণ আর এখনের যে আকর্ষণ সেটা অনেক পার্থক্য, বলতে গেলে আকাশ পাতাল অনেক তফাৎ। প্রথম যেরকম মানে একটা আকর্ষণ ছিল, এখন আসলে ওই রকম আকর্ষণটা নাই, যার কারণে ইউটিউবে ভিডিও বানাতে ইচ্ছা হয় না, বা কী নিয়ে ভিডিও বানাবো, ওইটার থিম কী হবে, কী নিয়ে কথা বলবো, আসলে এগুলো এখন চিন্তাও করি না। প্লাস হচ্ছে এর ধারের কাছেও বলতে গেলে নাই, যেহেতু যে বললাম না যে আকর্ষণটা আসলে কমে গেছে। যদি আকর্ষণটা থাকতো তাহলে হয়তো বা আমি এখন এই পর্যন্ত থাকতাম না, আমার হয়তো বা পেমেন্টটা উঠে যেত। যেহেতু পেমেন্টটা আমি উঠাতে পারি নাই, কবে উঠাবো তাও জানি না, ইরেগুলার থাকার কারণে মানে কোনো কিছুই হচ্ছে না। তো চেষ্টা করতেছি নিজেকে স্বাভাবিকভাবে আবার ইউটিউবে ফিরিয়ে আনতে বা ইউটিউবে রেগুলার হতে। শুধু তো ইউটিউবে কাজ করলে হবে না, পারিপার্শ্বিক আরও অনেক কিছুই থাকে, সেগুলোও দেখতে হয় বা ওই কাজগুলোও করতে হয়। আগে যেমন একটা আনন্দে কাজ করতাম, এখন কেন জানি ওই আনন্দটা আসলে চলে গেছে। আসলে ইউটিউবে কাজ করতে গেলে একটা ধৈর্যের ব্যাপার, অনেক ধৈর্য নিয়ে যে কাজ করতে হয় সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। অনেক ধৈর্য ধরে এতটুকু পর্যন্ত এসেছি, এখন মনে হচ্ছে ধৈর্য নামক জিনিসটা আমার কাছ থেকে হারিয়ে গেছে, যার জন্য ইউটিউবে আমি রেগুলার হতে পারতেছি না বা ভিডিও দিতে পারতেছি না। পেমেন্টের কথা বলতে গেলে অনেকেই হয়তো বা বলবেন যে এখনও পেমেন্ট তুলি নাই বা এখনও পেমেন্ট পাইনি। সত্যি কথা বলতে কি, আমার সাথে যারা কাজ করেন তারা অনেকেই জানবেন, সবাই অনেকেই আছে প্রতিদিন ভিডিও দেয়, এই তুলনায় আমি তো প্রতিদিন ভিডিও দিই না, একদিন পর পর হলে দিই, অনেক সময় অনেকটা পরিমাণ গ্যাপ হয়ে যায়, যার জন্য আমার মানে পেমেন্টটাও তোলা হচ্ছে না। যদি প্রতিদিন ভিডিও দিতাম তাহলে হয়তো বা এতদিনে আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে যেতাম। জানি না কবে সেই ফার্স্ট পেমেন্টটা পাবো আর আপনাদের সাথে শেয়ার করব। তবে আসলে এখন মনে হচ্ছে যে সব কিছুতে আসলে ঠান্ডা মাথায় বা একদম ধৈর্য নিয়ে কাজ করা উচিত। আসলে একটা জায়গা থেকে আপনি যদি কিছুই এর ফিডব্যাক না পান, তাহলে মনে করেন যে ওই জায়গায় কাজ করতে একদমই মন চায় না। এখন হয়তো বা অনেকেই বলবেন যে জায়গায় মন চাচ্ছে না বা ধৈর্যটা নাই সেই জায়গায় কাজ করতেছি কেন, কাজ করতেছি কেন বা এখনও কাজ করে যাচ্ছি বা এখনও ভিডিও আপলোড করতেছি, তার কারণটা হচ্ছে এই চ্যানেলটা অনেক শখের আমার। মানে প্রত্যেকটা যার যার চ্যানেল, যারা ইউটিউবে এসেছেন বা যারা ইউটিউব চ্যানেল তৈরি করেছেন তারা তো শখের থেকেই ইউটিউব চ্যানেল তৈরি করা, তো সেই শখটা তো শখের জায়গায় থাকে। পেমেন্ট পেলে তো মনে করেন যে ওইখান থেকে আরও শখটা বেশি করে পূরণ হয়। তারপরে এই চ্যানেলটাকে অনেক সুন্দর করে একদম আস্তে আস্তে করে আমি গড়ে তুলেছি। এখান থেকে আসলে সরতেও পারতেছি না, আর আসলে এখান থেকে মানে কি বলবো যে কিচ্ছু পাচ্ছি না। তো যাই হোক, সেদিন এক আপুর আমি ইন্টারভিউ দেখলাম, মানে উনি বলতেছেন যে ইউটিউবে যখন উনি কাজ মানে শুরু করেছিলেন প্রথম দিকে ওনার ভিউজ খুবই কম ছিল, মানে আমাদের মতোই ওনার মানে ভিউজ ছিল। পরে হচ্ছে একটা সময় উনি অনেক স্ট্রাগল করেছেন ইউটিউব নিয়ে ওনার মানে যাত্রাটা শুরু হয়। অনেক স্ট্রাগল করার পর প্রায় 3 বছর পর ওনার ভিডিও ভাইরাল হয়, প্লাস হচ্ছে উনি ভাইরাল পয়েন্টে আসেন। সেই জায়গায় ধরতে গেলে এখনও তো আমার চ্যানেলের বয়স 3টা বছর হয়নি, কিন্তু আসলে আমি হালটা ছেড়ে দিয়েছি, সেটা আমার একটা ভুল। যেটা ভুল সেটা তো ভুল স্বীকার করাই লাগে। তো আসলে যারা মানে চ্যানেলগুলো এখন ভালো পজিশনে আছে, যাদের চ্যানেল এখন র্যাঙ্কিংয়ে আছে, তারা তাদের যে পুরাতন যে কথাগুলা বলেন, এই কথাগুলো থেকে অনুপ্রাণিত হয়ে আমি আবার কাজে ফিরেছি বা ভাবতেছি আবার আগের মতো ভিডিও দিব। তো একটা চ্যানেল সহজে ভাইরাল হয় না, আবার একটা চ্যানেল কিন্তু সহজে ভাইরাল হয়ে যায়। যাদের ভাগ্য ভালো তারা তো একদম বলতে গেলে লাখপতি থেকে কোটিপতি হয়ে গেছেন ইউটিউব থেকে পেমেন্ট তুলে। যাদের হয় না তাদের অনেক স্ট্রাগল করতে হয়। তো আমি ভেবেছি যেহেতু আমার এই চ্যানেলটা এখনও ভাইরাল পর্যায়ে যায়নি বা এখনও কিছু করতে পারিনি, একটা সময় হয়তো বা ভাইরাল হবে বা চ্যানেল থেকে অনেক কিছুই আমি মানে পাবো, এই আশায় আমি আবার ইউটিউবে কাজ করতে নেমেছি। জানি না কতটুকু সেটা হবে, তবে আপনারা যদি আমার সাথে থাকেন বা আপনারা যদি আমাকে সাহায্য সহযোগিতা করেন বা আপনারা যদি আমার চ্যানেলটাতে লাইক কমেন্ট করেন, পুরা ভিডিও দেখেন, তাহলে আমার কাছে মনে হয় যে আমার এই চ্যানেলটা অবশ্যই সামনের দিকে এগিয়ে যাবে। যাদের সাথে আমি এতদিন যাবৎ কাজ করেছি, আমার ইউটিউবে শুধু আমি একা তো কাজ করছি না, অনেকের সাথে আমি কাজ করেছি বা আমাকেও অনেকে চেনেন ইউটিউবের মাধ্যমে। বিশেষ করে তাদেরকেই বলবো যে এই যাত্রাটা আসলে খুবই কঠিন, সেটা আপনারাও যেমন জানেন আমিও জানি। অনেককেই আমি দেখেছি যে দিনের পর দিন রাতের পর রাত একটা চ্যানেল নিয়ে বসে থাকতে কতটুকু কষ্ট করতে।
তো শুধু এতটুকুই বলবো যে আপনারা ছাড়া আমি কিছু না, আপনারাই কিন্তু আমার সব, মানে আমার যারা সহযাত্রী আছেন, আমি যাদেরকে চিনি শুধু তাদেরকেই বলতেছি। আর আমার যারা যে অডিয়েন্স যারা আছেন বা যারা আমার ভিডিওটা দেখবেন, যাদের কাছে আমার ভিডিওটা পৌঁছাবে, বিশেষ করে সবাইকেই বলতেছি, শুধু একজনকে উদ্দেশ্য করে না, সবাইকেই বলতেছি, ইউটিউব হোক আর ফেসবুক হোক, একা কিন্তু চলা যায় না। সবাইকে সাথে নিয়ে সবার সাহায্য এবং সহযোগিতা নিয়ে কিন্তু ইউটিউবে চলতে হয়। জানি না আজকের কথাগুলা আমি মানে কতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি, তারপরেও যারা ইউটিউবে আছেন তারা তো অবশ্যই বুঝবেন এই কথাগুলা। তো ভিডিওর প্রায় শেষ পর্যায়ে এসেছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।